আমরা এটা কাজে দেখাতে চাই। আর এদেশে আমি সারা বাংলাদেশ তো ঘুরছি, আমি দেখতে পাচ্ছি যে জোয়ার এবার উঠেছে। আমার মনে হয় এই জোয়ারে এবার ইসলামকে সংসদ পর্যন্ত নিয়ে যেতে পারে। আর একবার যদি নিয়ে যায় না, কিয়ামত পর্যন্ত ইসলামের হাত থেকে দেশ আর কেউ নিতে পারবে না, সে যে যত বড় ষড়যন্ত্র করুক না কেন। বাংলাদেশে এখন যে অবস্থা চলছে, আপনারা খোঁজ খবর রাখেন কিনা আমি জানি না, আমার এই ছোট্ট মাথার ভেতরে যতগুলো তথ্য আসতেছে, খুব গভীর ষড়যন্ত্রে আমরা এখন কিন্তু আছি, বিশেষ করে আমাদের এই দাদাদের দ্বারা। ওরা চাচ্ছে যে কোনো কায়দা এখানে একটা হট্টগোল বাঁধিয়ে আন্তর্জাতিক মহলের কাছে দেখাতে চায় যে দেশটা জঙ্গি রাষ্ট্র, এই দেশে টুপিওয়ালাদের কাজ কারবার বেড়ে যাচ্ছে। আমরা এই জন্য খুব সতর্কতার সাথে পা ফেলতে চাই। কেউ যদি পায়ে পা দিয়ে ঝগড়া করতে চায়, দোলা ভাই বলে অন্তত ফিরে আসা দরকার এখন। অতাওয়াসাউ বিস সবরি, সবর ধৈর্যের সর্ব উৎকৃষ্ট প্রমাণ এখন দিতে হবে। অতাওয়াসাউ বিল মারহামা, একে অপরকে রহম, এই যে রহম ছাড়া এখন আর উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে গুণাগুণগুলো কোরআনে সূরা বালাদের 11 থেকে 16 নম্বর আয়াতে দিলেন, এগুলো যারা পালন করতে পারে, রব্বুল আলামিন জানিয়েছেন, উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হচ্ছে সৌভাগ্যশালী ডানপন্থী, এরা জান্নাতি। বলেন আমিন। হাদিস পড়েছিলাম, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, উত্তম মানুষ ওইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে এবং হবে। নবীজি ইয়ানফাউ দিয়েছেন, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহর নবী কিন্তু খায়রুন নাস মাইয়ানফাউল মুসলিমিন দেননি, যে মুসলমানের যারা উপকার করছে করবে তারা উত্তম মানুষ আল্লাহর কাছে না। নাস আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যেই হোক, মানুষ যারা তাদের উপকার করবেন, তাদেরকে নিরাপত্তায় থাকার ব্যবস্থা করবেন, আপনি আল্লাহর কাছে উত্তম মানুষ। কালকে রাত 11টার দিকে আমার ঘরে একজন হিন্দু এসেছে। আমি মনে করলাম যে মুসলমান হওয়ার জন্য এসেছে, না, এসে আমার একটা ভিডিও দেখাচ্ছে। কি ভাই, নাম জিজ্ঞাসা করলাম, বলছে বিনোদ কুমার আগরওয়ালা, অনেক ধনী মানুষ কুষ্টিয়াতে। তো কি জন্য এসেছে? ওর নাম শুনে আমি এবার বুঝলাম যে ও আমার ধর্মের না, অন্য ধর্মের। আমারে বলছে, হুজুর আমি মুসলমান হওয়ার জন্য আসি না, আমি একটা ভিডিও দেখাতে চাই। সেদিন এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের সাথে একটা আলোচনা ছিল, সেখানে বলেছিলাম যে ইসলাম যদি এদেশে আসে তাহলে আমরা যেভাবে নিরাপত্তায় আছি, নিরাপদে আছি, ওনারা অনেকগুলো কথা আমাকে শোনালো যে আমরা এই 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 ঝামেলায় আছি এই 15 বছরে সংখ্যালঘু হওয়ার কারণে। অভয় দিয়েছিলাম, যদি ইসলাম এদেশে আসে একবার শুধু, আমরা যেভাবে নিরাপত্তায় আছি আমাদের চাইতে কমপক্ষে 10 গুণ বেশি নিরাপত্তায় থাকবেন।
আমির জামাত ঘোষণা দেয়নি দেশে মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না? বলেন বলেন। ওনাকে অভয় বাণী দিয়েছিলাম যে এই দেশে জামাত ইসলামের ঘোষণা 300 এমপি তারা ঘোষণা দিয়েছে, যদি এমপি পাশ করে তারা আপনাদের ভোট নিয়ে আল্লাহর রহমতে 100 টাকা নিয়ে এমপি হলে 5 বছরে 1 টাকাও বাড়বে না, যারা যা আছে কমে যাবে। ওনার নাকি এই কথাটা খুব বেশি ভালো লেগেছিল, আমার ভিডিও দেখাচ্ছে। আমি ভিডিও না দেখে আপনি একটু মুসলমান হলে ভালো হয় না? তা আমরা শুধু মুখে বলা আমিরে জামাতের ঘোষণা শেষ করেই না, আমরা এটা কাজে দেখাতে চাই। আর এদেশে আমি সারা বাংলাদেশ তো ঘুরছি, আমি দেখতে পাচ্ছি যে জোয়ার এবার উঠেছে। আমার মনে হয় এই জোয়ারে এবার ইসলামকে সংসদ পর্যন্ত নিয়ে যেতে পারে। আর একবার যদি নিয়ে যায় না, কিয়ামত পর্যন্ত ইসলামের হাত থেকে দেশ আর কেউ নিতে পারবে না, সে যে যত বড় ষড়যন্ত্র করুক না কেন। আমরা এবার একটু দেখানোর সুযোগ পেয়েছি, দল মত নির্বিশেষে ইসলাম যারা মানে। আগে একটা কথা ছিল যে দুইজন ইংরেজি শিক্ষিত মানুষ এক জায়গায় থাকতে পারলে টুপিওয়ালা দুইজন এক জায়গায় থাকতে পারে না, কিন্তু এটা ভুল প্রমাণ হয়েছে। এবার সব টুপিওয়ালা প্রায় এক জায়গায় এসে গেছে, কয়েকটা ছিঁড়া ছোটা বাদ দিয়ে। ওগুলো হুজুর না, ওগুলো খেজুর, ওগুলো ওলামা লীগের মতো, বালাম বিন বাওরার মতো, ফরিদউদ্দিন মাসুদের মতো। ওগুলো আলেম বললে গোনা হবে, আলেম নামে ওগুলো জালেম। এই জন্যে দেখতেছি এখন সব যেহেতু এক হয়ে গেছে অলরেডি। মাওলানা মামুনুল হক মাঝে মাঝে খাবার খাওয়ার সময় আমারে বলতো, হামজা কি ভাবতাম বাইরে, আরে ভেতরে এসে কি দেখছি। বাইরে আমি টুপি নিয়ে ফতোয়া দিতাম, জোব্বা নিয়ে ফতোয়া দিতাম, আর এখন এসে দেখছি জালেমরা সব এক জায়গায় করে তালা মেরে রেখেছে। আল্লাহ যদি বাইরে কোনোদিন নিয়ে যায়, যাই করি অন্তত এবার আমরা এক হব, সেইটাই উনি চেষ্টা চালিয়েছিল সারা দেশে। আমার মনে হয় সফল হচ্ছে এবং হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ইসলামের বাক্স আপনারা শোনেননি, এবার শুধুমাত্র একটা হবে। আমরা এই কথা এতদিন যে মিথ্যা কথা শুনতাম যে টুপিওয়ালা দুজন এক জায়গায় হতে পারে না, এটা যেন আবার মিথ্যায় প্রমাণিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক এবং নেক হওয়ার তৌফিক দেন। সম্মানিতা মা বোনেরা, নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে আপনি কি করবেন? আমরা অনেকেই চাই মন থেকে, এটা বললে যদিও মা বোনেরা আমাকে খারাপ বলে, আমি তাও বলছি, অধিকাংশ পরিবারে আজ আমরা আমাদের নিজের নিকট আত্মীয় যারা যারা একটু দুর্বল অসহায়, তাদের হকগুলো আদায় করতে পারি না শুধু আমার বউর কারণে। আমার বউ না, অন্যের বউ। আমারটা বলে আমি মায়ের খাবো, এটা রেকর্ড হচ্ছে।
সম্মানিতা মা বোনেরা, আপনারা যেখানে যেখানে বসে আছেন, রেকর্ড শুনতেছেন, কি করবেন আপনি? নাই 200 বছর হায়াত পেলেন, আপনার স্বামীর যে সম্পদ হচ্ছে আরো 10 গুণ বৃদ্ধি হলো, আপনি আরামে খেলেন, সন্তান জন্ম দিলেন, পেশাব পায়খানা করে শেষ করে কবরে চলে গেলেন, কি হবে বলেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নবীজি নবুয়ত পেয়ে যখন আসলেন, যে পাঁচটা সার্টিফিকেট দিয়েছিলেন, আপনি দিতে পারেন না? আপনি দিতে পারেন না, কারণ আপনার কারণেই যে স্বামীগুলো আমরা আছি এই কাজগুলো করতে পারি না। খাদিজাতুল কুবরা ওই সময় বলেছিলেন, আবুল কাসেম, কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান ইন্নাকা লা তাসিলুর রহিমা। হে আবুল কাসেম, কখনোই কোন জিন ভূত পরি আপনাকে ভয় দেখাতে পারে না, কারণ আপনি নিকট আত্মীয় যারা, রক্তের সম্পর্ক যারা, তাদের সাথে সম্পর্ক ঠিক রাখেন। তাহলে মানুষের ভেতরে ভয় দূর করার জন্য আজ অনেকে জিনের ভয়, ভূতের ভয় পায়। এ ভয় দূর করার জন্য মাস্ট বি নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা লাগবে। হাদিস হচ্ছে, নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর হায়াত, সম্পদ, ইজ্জত, দুনিয়ার মর্যাদা আরো বেড়ে যাক, ওই স্ত্রীর উচিত তার স্বামীকে যেন মাঝে মাঝেই বলে, স্বামী যা করো অন্তত নিকট আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক সাথে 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 আছে, এগুলো আরো দৃঢ় করো। আপনি নিজের মন থেকে বলেন তো, এরকম স্ত্রী এখন কম না বেশি? কম। অধিকাংশ স্ত্রী চায় না আমি আমার ভাইয়ের হকগুলো আদায় করি, আমার বোনের হকগুলো আদায় করি, আমার ফুফু, আমার চাচা, এগুলোর হক আমি আদায় করি, পুঙ্খানুপুঙ্খানুরা চাই না। আপনার সাহায্য না পেলে এগুলো আমি 100 ভাগ পারবো না। শেষে দেখা যাচ্ছে আস্তে আস্তে আমি মানসিক রোগী হয়ে যাব। আজ বহু মানুষকে দেখি তার স্ত্রীকে বাদ দিয়ে দেয় শুধু এই একটা মাত্র কারণে। স্ত্রী নিজের দিকে খুব ভালোই টানে, নিজের মা বাবা, নিজের ভাই, নিজের বোন, ওইগুলো আসলে স্বামীকে দিয়ে পাগল হয়ে যায়। আর স্বামীর পক্ষ থেকে কেউ আসলে ওর মনই পাওয়া যায় না। এরকম বউ আছে কার? হাত তোলেন তো, তোলেন। যাদের এরকম আছে তারা সাবধান। আপনি তো রক্তের সম্পর্কগুলো আরো দৃঢ় করার জন্য ছাড় দিয়ে হলেও চেষ্টা করবেন। সফল আমাকে দেখতে চান, এইভাবে আমাকে সফলতায় পৌঁছিয়ে দেন। আও মিসকিনান যা মাতরবা, তুরব থেকে এসেছে। তুরব মানে ধোলা মলিন, ধোলা বালি। যারা ধোলা মলিন পথে ঘাটে, স্টেশনে, বাস স্ট্যান্ডে, রাস্তাঘাটে যারা ধোলা মলিন অবস্থায় থাকে, এই মানুষগুলোর যারা ছিন্ন বিচ্ছিন্ন, যারা ছিন্নমূল বলা হয়, এদের কাছে যারা এগিয়ে যায়, এদের মাথায় অন্তত একটু হাত বুলিয়ে দেয়, শান্তির পরশ পেয়ে এই মানুষগুলো একটা তৃপ্তির হাসি দেয়। নবীজি জানিয়েছেন, একটা এতিমের মুখের এই তৃপ্তির হাসি আল্লাহর আরশ পর্যন্ত তোমার উপরে খুশি হয়ে যায়। আপনি 20 তলা বিল্ডিং বানিয়েছেন, সেই রকম বিউটিফাই করে জাঁকজমকপূর্ণ, একেবারে একত পাথর দিয়ে, বিভিন্ন মার্বেল পাথর নিয়ে এসে কাবায় যে পাথর সাজানো আছে ওই পাথর দিয়ে আপনি বানিয়েছেন। এই 20 তলা বিল্ডিং এর মূল্য আল্লাহর কাছে যত না বেশি, একটা ছিন্নমূল ধুলাবালি মলিন অবস্থায় যারা বিভিন্ন জায়গায় আছে, এরকম অসহায় মানুষের পাশে যদি কেউ ছুটে যায় আর তাকে যদি হাসি দেখতে পাওয়ার জন্য চেষ্টা চালায়, ওই লোকটার প্রতি আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। বলেন তো, এই কর্মসূচিটা বাংলাদেশে 73টা দল আজ কাজ করছে। আমি তো নিজে দেখতে পাচ্ছি কারা নিয়েছে, যারা নিয়েছে কান খাড়া করে শোনেন, কোরআন হাতে নিয়ে বলছি, আপনারা সফল হবেন। আল্লাহর কসম, আপনারা সফল হবেন। যারা মানুষকে ধোলা মলিন এই অসহায় ছিন্নমূল মানুষের কাছে আজ এগিয়ে যাচ্ছেন। কমিশন বানাতে দিয়েছিল সরকার নারীদেরকে। আমার তো চেহারা দেখে মনে হচ্ছিল না যে এরা নারী। নারী কমিশনে যে কয়েকজন ছিল, আপনি তাকিয়ে দেখিয়েছে নাকি মহিলা না পুরুষ বোঝা যায়। কোরআনের 13টা আয়াত ভুল ধরিস, 26টা হাদিস তারা ভুল ধরিস। আমার ভাইরা, আমি যে কথা এখান থেকে নিয়ে আসতে চাই, আপনি নারী কমিশনারে বসে, কমিশনে বসে এই জায়গায় যদি কোরআনে কারিমের এই নির্দেশগুলো নিজে পালন করে 92 ভাগ মুসলমানের দেশে বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা চেষ্টা চালাতেন, আজ যে কথাগুলো উঠতেছে আলেমদের পক্ষ থেকে, একটা কথাও আলেমরা এদেশে বলতো না, মুসলমানেরা বলতো না, আর আপনাদের পক্ষে থাকতো। আপনি কি করলেন? বলে যৌনকর্মী যারা আছে তাদেরকেও নাকি শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে। একটা কথা হইল, তারা সারাটা জীবন নির্যাতিত। যৌনকর্মী যারা আছে, আমি একটা সাক্ষাৎকার পেয়েছিলাম এই গোয়ালন্দ ঘাটের এই মেয়েটা দুর্ভাগ্যের কারণে সেখানে যেয়ে পড়েছে, কি নির্যাতন তার উপরে 8 বছর চলছে। এক এক দিন 8, 10, 15, 20 জন করে তার ইউজ করে, ব্যবহার করে, কিন্তু কাঙ্ক্ষিত মানের টাকা পয়সা তারে দেয় না। তার তো এমনিতেই কষ্ট।
আরও বিভিন্ন মেডিকেলের যে সমস্ত বিষয়গুলো আছে ওগুলো নিচে নামলাম না, সবগুলো থেকে তারা আপনি কষ্ট দিচ্ছেন, বঞ্চিত করছেন। তার একটা পেশা হলো, আর আপনি তাকে শ্রমের মর্যাদা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। আমার মনে হয় তাদেরকে শ্রমের মর্যাদা না দিয়ে আপনি নিজে ওই শ্রমের মর্যাদা নেন। আমি আর বাকিটা বললাম না। যতগুলো পয়েন্ট আমি 318 পৃষ্ঠা পুরাটা পড়েছিলাম, প্রত্যেকটা লাইনে মনে হচ্ছে সব ইসলামের বিরুদ্ধে। এই জন্য ধোলা মলিন যারা, যে সমস্ত অসহায় ছিন্নমূল মানুষ, আমাদের কাজ হবে এখন থেকে যে যে জায়গায় আছে এখান থেকে এদের কাছে এগিয়ে যাওয়া। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। এরপরে যারা ঈমান আনতে পারে, ঈমানের যে চারটা শর্ত আছে এগুলো মেনে যারা ঈমান আনে, আর যারা সবর ধৈর্য এগুলো নিজেরা ধরে এবং উপদেশ দেয়। এই নিস্তব্ধ হয়ে যা, আপনারা যাই মনে করেন না কেন, আমি এই তো 3-4 দিন হয়ে গেল এসেছি দেশে। মসজিদে নববীতে ইমাম সাহেব যিনি খুতবা দিচ্ছিলেন গত জমার দিন, ওনার শেষ কথা ছিল এলেমের যে মর্যাদা তার উপরে। তিনি একটা হাদিস পড়লেন, বাংলাটা এভাবে মানে আসে, উনি তো আর বাংলায় বলেননি, আরবিতে বলছিলেন। আমার আশপাশে অন্তত অনেকগুলো দেশের মানুষ দেখলাম তারা কাঁদতেছে। হাদিসটা ছিল এই যে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবেন, আলেম যারা তাদের বিচার আল্লাহ জনসম্মুখে করবেন না, এদেরকে আলাদাভাবে ডাক দিয়ে পর্দা দিয়ে ঢেকে নেবেন। জিজ্ঞাসা করবে, মনে করেন এই যে মৌলানা নাম কি, আব্দুল কাইয়ুম, ওনারে ডাক দিয়ে বলবে যে এই এই অপরাধগুলো করেছিলি, আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে এবং স্বীকার করা লাগবে। মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে, তখন সর্বশেষ আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন, যা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে কিছু বলবে না, জান্নাতে চলে যা। এটা শুধু নামের আগে আলেম আছে এই কারণে। এই জন্য আলেমদের সম্মান মর্যাদা কামনা করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, দুনিয়া আখেরাতে এদের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ভাইরা এসেছেন। সামনে মাহফিলের প্রধান আকর্ষণ যারা, আমিও এখন আস্তে আস্তে এই যে বাইরের খোলা ময়দানের অনুষ্ঠানগুলো কমিয়ে দিতে চাচ্ছি, কারণ এই সব জায়গায় কোরআনের এহানাত হয় বেশি। আমরা আরম্ভ করেছি কোরআন তেলাওয়াত করি, এরপরে যারা কথা বলছেন আপনি দেখতে পাচ্ছেন না, ঠিক আছে, শুনতে তো পাচ্ছেন। এই যে এখন বৃষ্টি হচ্ছে, গাছে চলতেছে, যদি পড়ে যায় পা পিছলিয়ে।
অন্তত ওর তুলনায় আপনি ভালো আছেন। এই জন্য দুনিয়ার হিসাবে সব সময় নিচের দিকে তাকাতে হয়, যে ও গাছে আছে, আমি অন্তত দাঁড়ানোর জায়গা তো পেয়েছি। এদের এই যে লক্ষ লক্ষ টাকার জিনিস, এই ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য ছাতা দিচ্ছে। আপনারা ছাতা না দিলে যদি হয় তাহলে বন্ধ করুন। এখন আপনারা একটা জিনিস রক্ষা করতে গিয়ে যে এত মানুষের জিনিস রক্ষা করবো কি করে? ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই এই যে ময়দানের আলোচনাগুলো গুটিয়েছেন এই কারণে, কারণ উনি এই যে 11-12 বছর দেশের বাইরে লেখাপড়া সহ আরও জালেমদের কারণে ছিলেন, আপনারা জানেন। তো উনি এগুলো করতে চান না এই গ্যাঞ্জামের কারণে। আমার সাথে মাঝে মাঝে এই কথা হয়, এই কথাগুলো নিয়ে, যে আপনি যেভাবে সারা দেশ দৌড়া, আমার দ্বারা সম্ভব হয় না শুধু এই মানুষের গ্যাঞ্জাম। এই জন্য উনি ইনডোরগুলো নেন, অডিটোরিয়ামের ভেতরে কোনো আওয়াজ নেই। আগে মোবাইলগুলো সব বলেন অফ করে ফেলেন, এ কথা বলে না? নিস্তব্ধ পরিবেশ না হলে একটা কথা বোঝানো যায় না। এটা যেহেতু একটা ক্লাস চলছে, আর এই ক্লাসে যারা ছাত্র বসে আছে, এ ছাত্র ছাত্রী তো আর সব এক মাপের না। আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত যারা ক্লাস করেছি, যে যে ক্লাসে পড়ি প্রত্যেক ক্লাসে ওই মাপের ছাত্র আছে। এই জন্য বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নিত দেখতাম 82 জন আমরা ছেলে মেয়ে ছিলাম। স্যার লেকচার দিলে 45 মিনিট কখন যে চলে যায় আমরা টের পাইনি, কারণ সব এক মাপের। আর এখানে যারা বসে আছে কি সব এক মাপের? এখানে এমন মানুষ আছে ইশারা দিলে বোঝে, এমন মানুষ আছে একবার বললে বোঝে, এমন মানুষ আছে সাতবার বললে বোঝে, আর এমনও মানুষ আছে ওরে পিটানো লাগবে তাও বোঝে না। তো এইরকম ছাত্র ছাত্রী নিয়ে আমরা এখন 45 মিনিটে একটা ক্লাস করতে চাচ্ছি। থাকবেন তো ইনশাল্লাহ, যদি বৃষ্টি না আসে। আর বৃষ্টি এসে গেলে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, যেহেতু এই দেশে সবাই আমরা আছি। কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, সেখানে 100 জনের মাত্র 5 জন মুসলমান আর 95 জন অমুসলিম। মালয়েশিয়াতে 100 জনের 61% মুসলমান, বাকিগুলো সব অমুসলিম। আমরা যারা এখানে বসে আছি, এই দেশে যারা বসবাস করি, আমাদের 100 জনের 92 জন আমরা মুসলমান। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য জাতির ভাইরা যারা আছেন তাদেরকে কোরআনে কারিম শোনার জন্যে, বোঝার জন্যে, এর কাছে আসার জন্যে আহ্বান জানাচ্ছি। কয়েকদিন আগে যশোরের কলেজের এক অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, হিন্দু বেটা মানা হিন্দু ভদ্রলোক উনি এসে মানে মুসলমান হবে না, কিন্তু কোরআন শরীফ জানতে চায়। আমি বললাম যে স্যার, আপনার মুসলমান হওয়ার দরকার নেই, আপনি শুধু কোরআন শরীফ আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন। আপনি 2-3 মাস সময় নেন, 2, 3, 4 মাস যত সময় লাগে একটু বুঝে বুঝে পড়বেন। আপনি যদি আরবি না পড়েন, বাংলায় পড়েন, ইংরেজিতে পড়েন, যে ভাষায় পারেন একটু বুঝে পড়বেন। মুসলমান হওয়ার আপনার আগে আমার দরকার নেই। উনি 3 মাস পরে দেখি নিজের থেকে মুসলমান হয়ে গেছে। কারণ এর ভেতরে এমন কিছু আল্লাহ দিয়েছে, যদি সত্যি মন দিয়ে কেউ এগিয়ে আসে আর একে বোঝার চেষ্টা করে, আল্লাহ তাকে অবশ্যই হেদায়েত দান করবে। প্রশ্ন আসতে পারে, তাহলে গিরিশচন্দ্র সেন হেদায়েত পেল না কেন? ও তো কোরআন শরীফ আমাদের চাইতে পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছেও বেশি, ও তাফসির পর্যন্ত লিখেছে। নরসিংদী বাড়ি এই লোকটা, এই জেলার পাশে না নরসিংদী? কোরআন শরীফ এত পড়া পড়েছিল, এক একটা শব্দের ও কমপক্ষে 33টা করে অর্থ বের করেছে। আমি ওর তাফসিরটা পড়ে দেখেছি, এমন সুন্দরভাবে লেখা, এক একটা শব্দের 33টা করে অর্থ সাজিয়েছে। এখানে যত বড় হুজুর হোক আর যত বড় আলেম হোক, আমি সহ কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে পড়া কোরআন শরীফের প্রত্যেকটি শব্দের অর্থ আমার একাধিক জানা আছে? পারবে না? না, আমি পড়াটা কয়েকবার শেষ করেছি কিন্তু আমার মনে নেই। এখন আবার আমার স্টাডি করা লাগবে, দেখা লাগবে। অথচ একটা হিন্দু মানুষ কি পড়া পড়েছিল বলেন তো? তাহলে কোরআন শরীফ আমার চাইতে আপনার চাইতে লোকটা বেশি পড়েছে, বুঝেছেও বেশি এবং কি লিখেছেও বেশি। তাফসির লিখতে হলে কত লেখা লাগে এক একটা আয়াতের পক্ষে। এত কিছু করার পরেও লোকটা হেদায়েত পায়নি। মারা যাওয়ার পরে তার জানাজা হয়নি, তাকে আমাদের মতো দাফন কাফন দেয়নি, তারে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। একটাই কারণ, তার সব ছিল, কোরআন থেকে হেদায়েত নেওয়ার মতো মন ছিল না। কথা বলছেন? যশোরের অধ্যাপকের মন ছিল, উনি বুঝে পড়েছিলেন শুধু মন দিয়ে, 3 মাসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছে। আর এই লোকটা সারা জীবন ব্যয় করলো এই গিরিশচন্দ্র সেন, ওর মন ছিল না, এই জন্য আল্লাহ তাকে হেদায়েত দেয়নি। আপনারা এখানে যারা এসেছেন, শুধু একদিন তাফসির মাহফিলের 1, 2, 3 আয়াতের কথা শুনে আপনি হেদায়েত পেয়ে যাবেন, বিষয়টা এমন না। আপনার মন থাকা লাগবে, যদি থাকে একদিন পড়াটা লাগবে না, 1 মিনিটের একটা কথায় আপনার মন পরিবর্তন হয়ে যেতে পারে। আল্লাহ যেন সেরকম কিছু আজকে আমাদের এই পরিবেশে দান করেন, সকলে বলেন আমিন। প্রশংসা বাণী আদায় করা দরকার আগে, এই জন্য বলেন আলহামদুলিল্লাহ।
যেহেতু পরিবেশ আমাদের অনুকূলে নেই, বৃষ্টি হচ্ছে অলরেডি, যে কোনো সময় ঝরে লেগে যেতে পারে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে একটা তেলাওয়াতকৃত আয়াত আপনারা শুনলেন, সূরা বালাদ 11 নাম্বার আয়াত থেকে আমরা পড়েছিলাম 16 নাম্বার আয়াত পর্যন্ত। গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আল্লাহ এই আয়াতের ভেতরে আমাদেরকে দিতে চেয়েছে, একটু এদিকে খেয়াল করে থাকেন। সূরা বালাদ কি বললাম বলেন তো? বালাদ শব্দের শাব্দিক অর্থ কি? নগরী। বালাদ মানে কি? নগরী। সূরা পড়া কোরআন শরীফে আল্লাহ 114টা সূরা দিয়েছেন, 92টা সূরা আছে মক্কার আর 22টা সূরা আছে মদিনার। আরো মতভেদ থাকতে পারে, তবে এইটা এখন প্রসিদ্ধ। মক্কা এবং মদিনায় যেগুলো নাজিল হয়েছে এই হিসাবে নামকরণ করা হয় মাক্কি সূরা, মাদানী সূরা। আমার এখান থেকে প্রশ্ন, এদিকে তাকান, যতদিন পর্যন্ত মক্কাতে সূরা নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে, কোন সূরায় আপনি পাবেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আছে? এখানে যারা কোরআন পড়েন বোঝেন, আপনারা জবাব দেন তো, পড়া কোরআনে যত জায়গায় মাক্কি সূরা, কোন জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে? হে ইমানদারেরা নেই। হ্যাঁ আছে ইয়া আইয়ুহাল ইনসান বা ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। মদিনায় যে 22টা সূরা নাজিল হয়েছে সেখানে দেখবেন ইমানদারকে আল্লাহ ডাক দেওয়ার সময় ইয়া আইয়ুহান নাস আর বলেননি, বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি কথা যেহেতু অল্প সময় বলবো, গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আসবে, আপনারা মনে রাখবেন, আশা করছি সামনে কাজে লাগবে। মক্কায় বলেন তো নবীজি নিজে আছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, হযরত ওমর আছে রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, যারা সরাসরি জান্নাতের সার্টিফিকেট ধারী মানুষ। এ মানুষগুলোর ঈমান ছিল না? জবাব দেন, ছিল না? আল্লাহ কেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন না? কারণ যতদিন নবীজি 13 বছর নবুয়ত পাওয়ার পরে মক্কায় ছিলেন, ওই সময়ের রাষ্ট্রের দায়িত্ব ছিল আবু জেহেল। কে ছিল? আরো জোরে বলেন। এই লোকটা যতদিন দায়িত্বে আছে ততদিন আল্লাহর বিধান দিয়েই তো দেশ চালিয়েছে নাকি? নবীজি ওখান থেকে মদিনায় গেলেন, রাষ্ট্র গঠন করলেন। 10 বছর এই কোরআন দিয়ে মদিনা চালিয়েছিলেন, রাষ্ট্র চালিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে যতদিন কোরআন নাজিল করেছেন, কোন জায়গায় 89 জায়গায় আপনি পুরা কোরআনে পাবেন, কোন জায়গায় আর ইয়া আইয়ুহান নাস বললেন না, বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি। আমার এই ছোট্ট মাথার ভেতরে এই চিন্তা এসেছে, আমি মদিনার লাইব্রেরিতে ছিলাম, অনেকক্ষণ ছিলাম।
অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে আমার এক বন্ধু থাকে ওখানে মদিনা বিশ্ববিদ্যালয়ে, তার সাথে বসে এই যে 4 দিনের 3 দিনই তার সাথে চেষ্টা করলাম দেখি কিছু নেওয়া যায় কিনা। এই বিষয়টা আমার মাথার ভেতরে এসেছে। যতদিন পর্যন্ত নবীজি নিজে সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কায় ছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এ ডাক শুনতে পারেননি। শুনেছিলেন একটাই মাত্র কারণ, কারণ সেখানে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়েছে, কোরআনের বিধান চলছে। বাংলাদেশে 54 বছর স্বাধীন হয়েছে, আপনি কোনো দিকে মন না দিয়ে এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন। এই 54 বছরে আজ পর্যন্ত কোরআনের 500 আয়াত আছে শরীয়তের বিধান, একটাও চলেছে? চলছে? তাহলে এই দেশে যদি আপনি যতই দরবেশ দাবি করেন, এখনো পূর্ণাঙ্গ ইমানদার আল্লাহর কাছে আপনি বিবেচিত হতে পারেন। আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন যখন আপনার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন দিয়ে চলবে। আর এটা চালাবে ফেরেশতারা। হ্যাঁ, এই কথাটা এখন বলতে গেলে কিছু মানুষের রাগ হয়। এই 15.5 বছরে মসজিদের মেহরাব থেকে যখন কথা বলতাম জুলুমের বিরুদ্ধে, কিছু মানুষ বলতো এ একেবারে সাহসী হুজুর। এমনকি বিভিন্ন প্রশাসনের মানুষদের কাছ থেকেও প্রশংসা আসতো যে বিশাল সাহস, আর কোনো ভয় নেই। অথচ সেই মেহরাবই আছে, সেই হুজুরই আছে, শুধু সময় পাল্টিয়েছে। সেই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে, মানুষের অধিকারের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে কিছু মানুষ এখন দেখছে, বলছে যে মসজিদ কি রাজনীতি করার জায়গা? তা আপনি 15 বছর বললেন না কেন? মসজিদে মেহরাব নামে যে জায়গাটা আছে, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয়, মেহরাব মানে কি? অস্ত্রাগার, মানে অস্ত্র রাখার জায়গা। এই যে প্রশাসনে যারা আছে, পুলিশ লাইনে যেয়ে দেখেন অস্ত্রে রাখার একটা জায়গা আছে, ওটার অস্ত্রাগার বলা হয়। নবীজির মসজিদের ভেতরে এই জায়গাটা ছিল। আমি এবার 7 মিনিট সময় পেয়েছিলাম ওই জায়গায় নামাজ পড়ার জন্য, যেখানে মুয়াজ্জিন উপরে উঠে আজান দেয়, নিচে ওই জায়গাটা মানে সে এখনো অস্ত্র রাখার জায়গা। আপনি এই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, কুফরের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে এই মসজিদের মেহরাব থেকে বললে আপনার কাছে রাজনীতি মনে হয়? আপনাকে তো আমার মনে হয় হাসিনা রোগে ধরিস। ওটা রোগ, হাসিনা একটা কি? কলেরা যেমন রোগ, ওটা একটা রোগ।